বড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর, বাতিল হল বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। রাজ্য পালাবদলের পর প্রতি বছরই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন আয়োজন করে সরকার। মাঝে করোনার কারণে দুবছর এই সম্মেলন বন্ধ ছিল। শেষবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়েছিল গত বছর, অর্থাৎ দু হাজার তেইশে নভেম্বরে। তাহলে এবছর কেন হবে না? নবান্ন সূত্রের খবর, লোকসভা নির্বাচনের জন্য এবার সম্মেলনের প্রস্তুতি ব্যাহত হয়েছে। এর আগে গত বছরের মতো এবছরও নভেম্বরে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন আয়োজনের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। হাতে আর মাত্র চার মাস। এদিন শিল্পপতিদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, চার মাসের প্রস্তুতিতে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন আয়োজন করা সম্ভব নয়। তবে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে শোকেস ওয়েস্ট বেঙ্গল নামে একটি বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হবে, যে প্রদর্শনীতে হস্তশিল্প, টেক্সটাইল, খাবার সহ রাজ্যের বিভিন্ন আকর্ষণকে তুলে ধরা হবে। কবে? বিশে সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবর পর্যন্ত। সূত্রের খবর তেমনই। আরও জানা যাচ্ছে, বিশ্ববঙ্গ সম্মেলন হবে আগামী বছর দু হাজার পঁচিশে। Bureau report, R V news.